আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় নিয়ে আমাদের বাংলাদেশে এখন খুবই তর্ক বিতর্ক চলছে। বিশেষ করে আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমরা এইসব তর্ক বিতর্ক জানতে পারি। এটার পক্ষে কেউ অবস্থান নিয়েছে, ম্যাক্সিমাম মানুষ এটার বিপক্ষে অবস্থান নিয়েছে। এটা হলো আমার দেশের জাতীয় সঙ্গীত। আমি আমার মত পোষণ করার আগে আমি এই জাতীয় সঙ্গীতের একটা পূর্বে পূর্বে চলে যাই, এই জাতীয় সঙ্গীতটা রচনা কিভাবে হয়েছিল বা কে করেছিল বা কখন করেছিল। ওকে, এই জাতীয় সঙ্গীতটা রচনা করেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সালে এবং সে ইন্তেকাল করেছে 1941 সালে। That means Rabindranath ঠাকুর আমাদের 52-র ভাষা আন্দোলন সম্বন্ধে কিছুই জানতো না, এবং কি সে 52-র ভাষা আন্দোলনের আগেই সে মারা গেছে। আর 71 তো দূরের কথা, 71-এ আমরা স্বাধীনতা পেয়েছি। এখন ব্যাপারটা হলো কি, যে একটা লোক জানতোই না বাংলাদেশ নামে একটা দেশ হবে, সে একটা কবিতা আবৃত্তি করলো আর সেই কবিতাটা একটা দেশের জাতীয় সঙ্গীত হয়ে গেল। ওকে, এটা একটা মেনে নেওয়া যেত আমাদের বাংলাদেশের ইতিহাসটা যদি এই কবিতার সাথে সিমিলার হতো বা মিল হতো, তাহলে এটা মেনে নেওয়া যায়। বাট আপনারা যদি একটা জিনিস গবেষণা করেন, বাংলাদেশের যুদ্ধের ইতিহাসটা কি, আমরা কিভাবে দেশটা পেয়েছি, আন্দোলন, সংগ্রাম, যুদ্ধ এবং মা বোনের ইজ্জতের বিনিময়ে এবং রক্তের বিনিময়ে আমরা আমাদের দেশটা পেয়েছি। আমরা পাকিস্তানি পাক হানাদার বাহিনীকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি 1971-এ। আপনারা কি বলতে পারবেন এই জাতীয় সঙ্গীতের একটা লাইনেও আমাদের যুদ্ধের কোনো অস্তিত্ব রয়েছে? এই যুদ্ধের যারা ডাক দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং যারা আমাদের জাতীয় নেতা ছিল, জাতীয় চার নেতা, এবং যারা যোদ্ধা ছিল, এবং বীরশ্রেষ্ঠ মতিউর রহমান এবং জব্বার রফিক যারাই ছিল, তাদের কারো নাম রয়েছে? তাদের নাম দরকার নাই। আমার কথা হলো, আমাদের যুদ্ধের কোনো অস্তিত্ব রয়েছে কিনা? আমাদের ছেলেমেয়েরা যে স্কুলে গিয়ে এই জাতীয় সঙ্গীতটা পাঠ করে, অবশ্যই এমন একটা জাতীয় সঙ্গীত হতে হবে যেটা আমাদের বাংলাদেশের ইতিহাসের সাথে, যুদ্ধের সাথে সিমিলার হতে হবে, মিল হতে হবে। তাহলে আমাদের ছেলেমেয়েরা এই ইতিহাস সম্বন্ধে জানবে। এই জাতীয় সঙ্গীতে রয়েছে নদী, নালা, খাল, বিল, পুকুর। আর কি, ওমা ফাগুনে তোর আমের বনে, কি দেখেছি, কি দেখেছি মধুর হাসি। এটা কার হাসি দেখছে ঠাকুর মশাই, আল্লাহই জানে, এটা ঠাকুর মশাই জানে। এটা সে লিখতেই পারে, কারণ সে তো আর মরার আগে বলে যায়নি যে আমি একটা কবিতা লিখতেছি, সেই কবিতাটা বাংলাদেশ নামক একটা দেশ হবে, সেই দেশের জন্য তোমরা জাতীয় সঙ্গীত হিসেবে রূপ দিও। এটাও তার দোষ না, সে যে কোনো কবিতাই লিখতে পারে। আর কবিরা গাছের নিচে বসে অনেক কিছু ভাবে, পাতালতা নিয়ে অনেক কিছু ভাবে, এটা বাস্তবতার সাথে কোনো মিল নেই।
ব্যাপারটা হলো, আমাদের দেশের জাতীয় সঙ্গীত এমন একটা সঙ্গীত হওয়া উচিত ছিল যেটা বাস্তবতার সাথে মিল আছে। আরেকটা বিষয় এখানে খুবই আশ্চর্যজনক, যেটা হলো একটা দেশের জাতীয় সঙ্গীত, সেখানে সেই দেশের নামটাই নেই। একটা দেশের জাতীয় সঙ্গীত সেই দেশের নামটাকে প্রতিনিধিত্ব করে। এখন আপনারা বলতে পারেন এখানে রয়েছে আমার সোনার বাংলা, বাংলা দিয়ে কি প্রমাণিত হয় যে এটা বাংলাদেশ? যদি বাংলা দিয়ে যদি বাংলাদেশ হতো, তাহলে কলকাতার বাঙালিদের ক্ষেত্রে আপনারা কি বলবেন? তারাও তো বলতে পারে যে এই জাতীয় সঙ্গীতটা আমাদের, ঠিক না? এখন আরেকটা জিনিস, ও মা ও মা ফাগুনে তোর আমের বনে, বা অনেক অনেক জায়গায় ও মা এই জিনিসটা আছে। এই মা দিয়ে ঠাকুরমশাই কি ইঙ্গিত করেছিল? আমি গুগল সার্চ করে পুরো জাতীয় সঙ্গীতটা পড়েছি। সেখানে 4 থেকে 5 লাইন 6 লাইন বাদ দেওয়া হয়েছে লাস্টের। সেই লাইনগুলি পড়লে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই মা দিয়ে কোন মা ইঙ্গিত করেছে। যেই মাটা ইঙ্গিত করেছে সেই মাটা আমাদের ধর্মের সাথে যায় না, এটা টোটালি শিরকের পর্যায়ে চলে যায়। যদি ধর্ম দিয়ে চিন্তা করেন এটা বয়কট, যুদ্ধ দিয়েও চিন্তা করেন এটা বয়কট, আর যদি চিন্তা করেন যে ব্যক্তি হিসেবে সেই ব্যক্তি স্বাধীনতার অনেক আগে এই গানটা রচনা করেছিল, সে স্বাধীনতার উপলক্ষে রচনা করে নাই, কারণ সে 52-র ভাষা আন্দোলনের আগে সে মৃত্যুবরণ করছে। প্রত্যেকটা জিনিস দিয়ে যদি বিবেচনা করেন তাহলে এই জাতীয় সঙ্গীত রাখার কোনো মানে হয় না। আমি বর্তমানে রয়েছি সিঙ্গাপুর। সিঙ্গাপুরের জাতীয় সঙ্গীতে অনেকবার সিঙ্গাপুরের নাম রয়েছে। শুধু সিঙ্গাপুর না, এন্টায়ার ওয়ার্ল্ড যেই কোনো ন্যাশনাল সং যাদের আছে প্রত্যেকটা গানের ভিতরেই ওই দেশের নামটা উল্লেখ রয়েছে। আর এটা নিয়ে অনেকেই ইমোশনাল মায়াকান্না করছে, মায়াকান্নার কিছুই নাই। এখানে আমাদের যুদ্ধের কোনো ইতিহাস নাই, দুই লাইন যুদ্ধের ইতিহাস বাদও যাচ্ছে না যে এখানে ইমোশনাল হয়ে ভেঙে পড়তে হবে। পৃথিবীতে অনেক দেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ করা হয়েছে এইসব কারণে, আমাদের দেশের জাতীয় সঙ্গীতটাও চেঞ্জ করা দরকার। যদি আমাদের যুদ্ধের ইতিহাস অথবা চেতনা, যুদ্ধের যে চেতনা যদি আমাদের বাচ্চাদের মধ্যে যদি অটোমেটিকলি আপনারা চান যে যুদ্ধের ইতিহাসটা আমাদের বাচ্চারা জানুক বা সেই চেতনায় তারা বড় হোক, তাহলে অবশ্যই জাতীয় সঙ্গীত এমন একটা জাতীয় সঙ্গীত হওয়া দরকার যেটা আমাদের যুদ্ধের সাথে মিল রয়েছে। অবশ্যই এই ধরনের জাতীয় সঙ্গীত চুজ করা দরকার। এখানে আকাশ বাতাস নদী নালা খাল বিল প্রত্যেকটা দেশেরই রয়েছে, শুধু বাংলাদেশের না, প্রত্যেকটা দেশেই এরকম আকাশ বাতাস নদী নালা খাল বিল আর আমের বন এগুলি অনেক দেশেই রয়েছে। এইটা দিয়ে একটা জাতীয় সঙ্গীত হতে পারে না। আমাদের বাংলাদেশের অনেক গুণী গণ্যমান্য ব্যক্তি রয়েছে, তারা এটা নিয়ে অবশ্যই চিন্তা করবে যে এটা রাখা যায় কি না, এটা ম্যাক্সিমাম মতামতটা কি। অবশ্যই তারা মেজরিটিকে প্রাধান্য দেওয়া উচিত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের নতুন সরকারের আপনারা সাপোর্ট করবেন। এবার সমালোচনা দিয়েও সাপোর্ট করতে পারেন অথবা আলোচনা দিয়েও সাপোর্ট করতে পারেন। গুড কমেন্টস, ব্যাড কমেন্টস, দুইটা দিয়েই কিন্তু সাপোর্ট করা যায়। অবশ্যই তাদেরকে সাপোর্ট করবেন, বাংলাদেশ থেকে যে চোর বাটপার চিরকালের জন্য বিতাড়িত হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।